গাইস, স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি 15টি ফল রাখা আছে। এর ভিতরে ভাই কোনটি Real কোনটি cake আমি তো দেখে বুঝতে পারছি না। চলো দেখা যাক কি হয়। গাইস, এই কলাটা মনে হচ্ছে cake. হ্যাঁ ভাই, এটি cake ছিল, আমি ঠিকই বলেছি ভাই। এই লেবুটা, এটাও cake ভাই, এটাও cake, আমার মনে হচ্ছে cake. দেখা যাক কি হয়। গাইস, এটা তো আমার দেখে মনে হচ্ছে Real, কিন্তু ভাই দেখেছো এটি রিয়েলে ছিল। গাইস, এটাও cake, এটাও cake, হ্যাঁ এটাও cake ছিল। এটা তো ভাই, হ্যাঁ এটাও cake, এটাও cake ভাই, এটা 100% cake. এটা ভাই, এটা Real, এটা Real. গাইস, আমার মনে হচ্ছে এটি Real. হ্যাঁ ভাই, এটি রিয়েলই ছিল। গাইস, এটা cake. গাইস এটা cake. হ্যাঁ গাইস, এটা কেকই ছিল। গাইস, আজকে আমি সবই ঠিকই বলছি। এটা Real ভাই, এটা Real. আরে গাইস, সবই তো ঠিক বলছি। গাইস, এটিও Real. আরে ভাই, এটিও তো Real ছিল। গাইস, এটি cake. আরে ভাই, সবই তো ঠিক বলছি, এটাই Real. আরে ভাই, এটাও Real. গাইস, এটাও Real. আরে ভাই, এটাও তো Real ছিল। এটা ভাই cake. আরে না, ওটা Real ছিল তো। আরে ভাই, ভুল বলে ফেললাম, এটা cake. গাইস, এটাও ঠিক বললাম, এটাও cake ছিল। এটি ভাই Real. আরে ভাই, কি হলো, গালে ফুটে গেল নাকি? গাইস, তোমরা কি সব ঠিকঠাক বলতে পেরেছিলে আমার সাথে সাথে? যদি ঠিকঠাক বলতে পেরে থাকো কমেন্টে জানাও।